আমাদের কাছে প্রোডাক্ট স্টার্টিং থাকে যেমন দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকায়, ঠিকই শুনেছেন, দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করতে পারবেন। তার পাশাপাশি আপনারা পাবেন গিয়ে হচ্ছে কি আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস থাকে পঁয়ত্রিশ টাকা থেকে, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং করে মোটামুটি আপনারা মোটামুটি দশ পনেরো হাজার টাকা দামের শাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নাইটি থাকে আটচল্লিশ টাকা থেকে, কুর্তি থাকে পঞ্চাশ টাকা থেকে। আর যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, যেটা আপনি আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না। কোনো মাল যদি বেচতে না পারেন সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে মাল আমরা আপনাদের প্রোভাইড করবো। সেটা আজকে মাল নিয়ে যাচ্ছেন কালকে সম্ভব না, মোটামুটি তিন মাস পর নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে কিন্তু মাল আপনাদের প্রোভাইড কিন্তু আমরা করবো। তার পাশাপাশি যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে ইএমআই অফার। হ্যাঁ, অবশ্যই ইএমআইয়ের জন্য ক্রেডিট কার্ড প্রযোজ্য। আরেকটা হয় গিয়ে যেটা আমরা দিয়ে থাকি তিন মানে তিন মাস যদি আমাদের সাথে টাই আপ করেন বিজনেসে, তো আমরা এটা কিন্তু একটা অ্যাপ্রোচ দেখে কিন্তু আমরা এটা আপনাদের ধার বাকি কিন্তু দিয়ে থাকি। তো
নমস্কার দাদা।
নমস্কার, অনুব্রহ্ম প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, নতুন করে পরিচিত করার কিছু নেই, সবাই চেনে। এখানে এ টু জেড মানে শাড়ির তো অল ভ্যারাইটি আপনারা পাবেন, তার পাশাপাশি বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা যাবতীয় ভ্যারাইটিতে আমাদের কাছে পাবেন। আমাদের কাছে প্রোডাক্ট স্টার্টিং থাকে যেমন দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকায়, ঠিকই শুনেছেন, দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করতে পারবেন। তার পাশাপাশি আপনারা পাবেন গিয়ে হচ্ছে কি আমাদের শাড়ির স্টার্টিং প্রাইস থাকে পঁয়ত্রিশ টাকা থেকে, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং করে মোটামুটি আপনারা মোটামুটি দশ পনেরো হাজার টাকা দামের শাড়ি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নাইটি থাকে আটচল্লিশ টাকা থেকে, কুর্তি থাকে পঞ্চাশ টাকা থেকে। আর যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, যেটা আপনি আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না। কোনো মাল যদি বেচতে না পারেন সেই সমস্ত আইটেমগুলো নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে মাল আমরা আপনাদের প্রোভাইড করবো। সেটা আজকে মাল নিয়ে যাচ্ছেন কালকে সম্ভব না, মোটামুটি তিন মাস পর নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে কিন্তু মাল আপনাদের প্রোভাইড কিন্তু আমরা করবো। তার পাশাপাশি যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে ইএমআই অফার। হ্যাঁ, অবশ্যই ইএমআইয়ের জন্য ক্রেডিট কার্ড প্রযোজ্য। আরেকটা হয় গিয়ে যেটা আমরা দিয়ে থাকি তিন মানে তিন মাস যদি আমাদের সাথে টাই আপ করেন বিজনেসে, তো আমরা এটা কিন্তু একটা অ্যাপ্রোচ দেখে কিন্তু আমরা এটা আপনাদের ধার বাকি কিন্তু দিয়ে থাকি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা কালেকশানে যাবো। দেখুন বাচ্চাদের আমাদের স্টার্টিং প্রাইস থেকে ফার্স্টেই বলেছি দশ টাকা, বারো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা থেকে কিন্তু আপনারা আইটেম স্টার্টিং পাবেন। মোটামুটি আপনারা আট নশো টাকা দামের পর্যন্ত কিন্তু বাচ্চাদের আইটেম কিন্তু পেয়ে যাবেন। তো পুজোর আমি কিছু ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো আপনাদের কাছে, কী কী নতুন নতুন ভ্যারাইটি আমাদের কাছে এসেছে, ঠিক আছে। যে সমস্ত আইটেম বলবো মোটামুটি অ্যাপ্রোচ রেট আমরা বলতে পারি না, একটা কারণে কিছু আমাদের হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তাদের জন্য অ্যাপ্রোচ রেটটা আমরা বলতে পারি না, ঠিক আছে। আমরা এবারে যে আপনাকে বলে দিচ্ছি কি মানে কী কী ধরনের আইটেম আপনারা পাবেন, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে পুরোটাই, ঠিক আছে। এগুলো প্যান্ট দিয়ে সেট, যেগুলো কটসেট বলে, এগুলো কটসেটের মধ্যে দেখুন প্রত্যেকটা আইটেমে আপনি, আর রেডিমেড নিয়ে যারা বিজনেস করে তারা অবশ্যই জানে এক একটা আইটেমে এগুলো কিন্তু নিশ্চয় অনুযায়ী রেট হয় পাঁচ টাকা দশ টাকা কিন্তু হেরফের হতে থাকে, ঠিক আছে। আর এগুলো ছ পিসের সেট হয়, তিনটে করে কালার সেটিং কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এটা এগুলোর সাইজ আপনি জিরো থেকে মোটামুটি আপনি এক্সেল সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, মোটামুটি পনেরো ষোলো বছর কিন্তু টাইপের কিন্তু আপনারা পেয়ে যাবেন, এবং কালার সেটিং কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এক একটা করে আমি দেখাচ্ছি, যতটা পারছি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই সমস্ত আইটেম দেখুন যে কোনো মার্কেটে আপনি কিনতে যাবেন, এই সমস্ত আইটেম যে কোনো মার্কেটে আপনি কিনতে যাবেন আপনাকে কিন্তু একশো আশি টাকা, দুশো দুশো টাকা পাইকারি আপনাকে রেট দিতে হবে। আমাদের কাছে এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন একশো কুড়ি টাকা, অনলি একশো কুড়ি টাকা। যেমন একশো দশ টাকা আছে, একশো কুড়ি টাকা আছে, একশো কুড়ি টাকার মধ্যে মোটামুটি আপনারা পঁয়ত্রিশ চল্লিশখানা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিই যতটা হাতের সামনে পারছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
দেখুন একটা ডিজাইন দেখুন, এগুলো আপনারা আঠেরো টু বিশ সাইজ পাবেন, তার ঊর্ধ্বে নিতে গেলে কিন্তু দু পাঁচ টাকা কিন্তু হেরফের কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোন আর যারা ভাবছেন আসতে পারবেন না, তার জন্য থাকবে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা। ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিনতে পারবেন, এমনকি Cash on delivery. এখনও অনেক দাদা ভাইরা দিদি ভাই ভয়ের মধ্যে বাঁচে যে টাকা পাঠাবো কী হবে, তাদের জন্য বলবো Cash on delivery আছে। মিনিমাম ভিডিও কলিং করেও আপনার Cash on delivery তে মাল নিতে পারবেন। মিনিমাম টেন থাউজেন্ডের পারচেসিং করবেন, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট কিন্তু করতে পারবেন। দেখুন এই একটা আইটেম দেখুন, এই সমস্ত আইটেমগুলো নব্বই টাকা অনলি, কিন্তু নব্বই টাকার মধ্যে এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন। যেমন নব্বই টাকা আছে, আশি টাকা আছে। দেখুন এই একটা আইটেম দেখুন, এই সমস্ত আইটেম যে কোনো মার্কেটে কিনতে যাবেন আপনাকে পাইকারি আড়াইশো টাকা দাম দিতে হবে। আমাদের কাছে এই সমস্ত আইটেম দেড়শো টাকা, একশো সত্তর টাকা, একশো আশি টাকা, একশো নব্বই টাকা, বিভিন্ন রেঞ্জের কিন্তু এই সমস্ত আইটেমগুলো চলে আসবে। লাইট সেট বলে লাইট সেট পাবেন, ডিপ সেট বলে ডিপ সেট পাবেন, যার যেরকম চয়েস সেটা কিন্তু আপনারা বান্ডিল কিন্তু আপনারা করেও নিতে পারেন। এমন না যে আমাদের চয়েস মতো বান্ডিল আমরা করে রাখি, কেউ যদি মনে করেন বান্ডিল নিজেদের মতো করে করে নেবেন, সেটা কিন্তু ডিপ সেট লাইট সেট মিলিয়ে কিন্তু আপনারা করতে কিন্তু পারবেন। দেখুন এই একটা আইটেম দেখুন লেহেঙ্গার মধ্যে, এই সমস্ত আইটেম মোটামুটি আপনারা দুশো, দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন আমি খুলে দেখাচ্ছি না, দেখতেই পাচ্ছেন কত ধরনের ভ্যারাইটি পাওয়া যায় আমাদের কাছে। তো আমি প্রত্যেকটা আইটেম খুলে দেখাচ্ছি না, ঠিক আছে, যতটা পারছি আমি মানে চেষ্টা করছি মানে কী কী ধরনের আইটেম পাওয়া যায় সেটা দেখানো। দেখুন এই সমস্ত আইটেমগুলো আমাদের কাছে, এই সমস্ত দেখুন বারো পনেরো বছরের আইটেম, এই সমস্ত আইটেমগুলো স্টার্টিং প্রাইস থেকে দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে আপ টু আপনারা সাড়ে চারশো, পাঁচশো, ছশো টাকা পর্যন্ত কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেড়শো যেমন আছে, একশো সত্তর আছে, একশো আশি আছে, একশো নব্বই আছে, বিভিন্ন রেটের কিন্তু আপনারা পেয়ে যাবেন। ডিজাইন ভ্যারাইটি প্রচুর রয়েছে, ঠিক আছে। এদিকটা আসুন, আমাদের কুর্তির স্টার্টিং প্রাইস থাকে পঞ্চাশ টাকা, যেমন পঞ্চাশ টাকা ডবল এক্সেল পাবেন, আপনি এক্সেল পাবেন, এম পাবেন, যার যেরকম সাইজের মাল মাল দরকার সেটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সিল্কের শাড়ি তো অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আজ যারা ভাবছেন রেডিমেডে বিজনেস করবেন তাদের জন্য আজকের ভিডিওটা কী কী ধরনের ইউনিক ইউনিক আইটেম আমাদের কাছে পাওয়া যায়। দেখুন কুর্তির স্টার্টিং প্রাইস থাকে আমাদের আটচল্লিশ টাকা থেকে, আটচল্লিশ টাকা যেমন আছে, ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে। মোটামুটি আপনি আটচল্লিশ টাকা থেকে শুরু করে মোটামুটি আপনারা নশো আশি, বারোশো টাকা দামের পর্যন্ত এই সমস্ত আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন একশো কুড়ি, একশো ষাট, মোটামুটি আপনারা আশি নব্বই টাকা থেকে ভ্যারাইটি, মানে একটা একটা রেটের মধ্যে আপনারা মোটামুটি কুড়ি থেকে তিরিশখানা করে এক একটা মালের কিন্তু ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে একটা একটা রেটের যে কথার কথা আটচল্লিশ টাকা যে একটা ডিজাইন বা একশো টাকা যে একটা ডিজাইন, ওরকম কোনো ব্যাপার নেই। একটা রেটের মধ্যে কিন্তু আপনি ভ্যারাইটি কিন্তু ডিজাইন কিন্তু আপনারা আমরা কিন্তু প্রোভাইড কিন্তু আপনাদের করে দিয়ে থাকবো, ঠিক আছে। এদিকটা দেখুন, এগুলো ওয়ান পিস থেকে শুরু করে টু পিস থেকে শুরু করে দেখুন এই সমস্ত আইটেমগুলো আমাদের কাছে স্টার্টিং প্রাইস থেকে দেড়শো টাকা ওয়ান পিসের, দেড়শো টাকা যেমন আছে, একশো ষাট টাকা আছে, দেড়শো যেমন আছে, একশো ষাট টাকা আছে, একশো আশি টাকা আছে, দেড়শো দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে। তিন এই এই সমস্ত আইটেমগুলো আপনি যে কোনো মার্কেটে কিনতে যাবেন, দেখুন লং ঘেরের মধ্যে এই সমস্ত আইটেমগুলো আপনাকে রেট দিতে হবে দাদা তিনশো তিরিশ টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন এই সমস্ত আইটেম দুশো কুড়ি থেকে দুশো তিরিশ টাকার মধ্যে দাদা। দেখুন এই একটা চিকনকারি আইটেম, চিকনকারি অ্যাপ্রোচ, ফার্স্টেই বলেছি অ্যাপ্রোচ রেট আমরা বলি না, কিছু আমাদের হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তার জন্য আমরা অ্যাপ্রোচ রেট বলতে পারি না। দেখুন এই একটা আইটেম দেখুন চিকনকারির মধ্যে, এই সমস্ত আইটেম যে কোনো মার্কেটে কিনতে যাবেন আপনাকে চারশো টাকা, চারশো কুড়ি টাকা পাইকারি দাম দিতে হবে দাদা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে। দু শপের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর শান্তিপুর গোবিন্দপুর। তো যে যেখান থেকে আসুন না কেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু টোটালি কিন্তু আপনাদের গাইড করবো। যে যেখান থেকে আসুন না কেন, আগের দিন বা যে যে দিনকার আসছেন আমাদের কল করবেন, আমরা কিন্তু আপনাদের পুরোটা কিন্তু গাইড করে নেবো। আমাদের টু পিসের স্টার্টিং প্রাইস থাকে দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা যেমন আছে, একশো সত্তর টাকা আছে, একশো আশি টাকা আছে, বিভিন্ন ভ্যারাইটি রেঞ্জের কিন্তু পেয়ে যাবেন। এক্সেল বললে এক্সেল পাবেন, ডবল এক্সেল বললে ডবল এক্সেল পাবেন, ট্রিপল এক্সেল বললে ট্রিপল এক্সেল পাবেন। যার যেরকম চাহিদা সেটা কিন্তু আমরা আপনাদের করে দেবো, ঠিক আছে। কারো যদি ডিজাইন পছন্দ থাকে যে দাদা আমার এরকম টাইপের কিছু ডিজাইন করে দেন, ডিজাইনের টু পিস বা থ্রি পিস করে দেন, সেটাও কিন্তু আমরা পারবো। এবার এক একদম একদম সেটা কিন্তু আমাদের অ্যাপ্রোচ একটা আপনাকে বলতে হবে যে আমার আমার এত পিস লাগবে, মিনিমাম আপনাকে অর্ডার করতে হবে একশো কুড়ি পিস, ঠিক আছে। তার নিচে কিন্তু আমরা মাল আপনাদের করে দিতে পারবো না, কারণ ডিজাইনটা যদি হয় শুধু আপনার জন্যই হবে, ঠিক আছে, কাটিংটা আপনার জন্যই হবে, ঠিক আছে। দেখুন এদিকে আসুন, আমাদের ছাপার শাড়ির স্টার্টিং প্রাইস থেকে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং করে মোটামুটি আপ টু আপনি ছশো আশি টাকা, ছশো নব্বই টাকা, সাতশো টাকা দামের পর্যন্ত কিন্তু আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বন্দনার আজকের রেট আছে, যদি আজকে কেউ ভিডিওটা দেখে, আজকের রেট আছে একশো পঁচানব্বই টাকা, কেননা বন্দনা সুলতান বলুন, রাজা বলুন, রাজাবাবু বলুন, এইসব মালের কিন্তু রেট কিন্তু হেরফের কিন্তু হতে থাকে, ঠিক আছে। জামদানি দেখুন, জামদানি আমাদের কাছে, জামদানি তো একবারেই মানে কি বলবো, জামদানি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে দেড়শো টাকা থেকে। কোনো কিন্তু হাটের, কোনো কিন্তু সফটের মাল না, যেমনটা বলবো তেমনটাই দেবো। অনলি কিন্তু হাটের মাল দেবো দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা কিন্তু হাটের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার ভ্যারাইটি অজস্র রয়েছে, যার কোয়ান্টিটি নিলে কিন্তু তার রেট কিন্তু আমরা আলাদা কিন্তু করে দিয়ে থাকবো, ঠিক আছে। এদিকে আসুন, এদিকে দেখাই এই সমস্ত আইটেম। হ্যান্ডলুম আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে, হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস থাকবে একশো চল্লিশ টাকা থেকে, অনলি একশো চল্লিশ টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম কিন্তু আপনারা বিজনেস করতে, যেমন একশো চল্লিশ টাকা আছে, একশো ষাট টাকা আছে, দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, যার যেরকম মাল দরকার সেটা কিন্তু এবারে যে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি একশো চল্লিশ টাকা থেকে। উইথ কিন্তু ব্লাউজ পিস, একশো চল্লিশ টাকার মাল বলে ব্লাউজ পিস পাবেন এমন কোনো ব্যাপার না, ঠিক আছে। অনলি কিন্তু একশো চল্লিশ টাকা থেকে এই সমস্ত আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন আমাদের কাছে তাঁত শুরু হয়ে যাবে দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা যেমন আছে, একশো আশি টাকা আছে, দুশো টাকা আছে, দুশো কুড়ি টাকা আছে, তিনশো টাকা আছে, যার যেরকম দরকার সেটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। দেড়শো যেমন আছে, একশো সত্তর আছে, একশো আশি আছে, একশো নব্বই আছে, যে যার যেরকম ডিমান্ড সেটা কিন্তু আমরা পূরণ মানে পূরণ করে থাকবো। দেখুন নাইটির নাইটির আমাদের স্টার্টিং প্রাইস থাকে অনলি কিন্তু আটচল্লিশ টাকা থেকে। জয়সওয়াল বলুন, গ্রিজা বলুন, পাকিজা বলুন আপনি, ঠিক আছে, জিপসি বলুন, গণটির মাল দরকার সেটা কিন্তু আমরা করে দিতে পারবো। আর কারো যদি ডিজাইনও ডিজাইনও এমন থাকে যে ডিজাইন আমার এই ডিজাইনের মধ্যে আমাকে করে দিতে হবে, সেটাও কিন্তু আমরা করে দিয়ে থাকবো, ঠিক আছে। ফার্স্টেই বলেছি মিনিমাম অর্ডার কিন্তু একশো কুড়ি পিসের, কেননা ডিজাইনটা যদি কাটা হয় শুধু আপনার জন্য কাটা হবে, মিনিমাম অর্ডার একশো একশো কুড়ি পিসের কিন্তু আপনাকে করতে হবে। আমাদের কাছে শার্টের স্টার্টিং প্রাইস থাকে অনলি একশো টাকা থেকে, একশো টাকা যেমন পাবেন ব্র্যান্ডেড, কোনো লটের আইটেম না, পুরোটা কিন্তু ব্র্যান্ডেড আইটেম। কালেকশান যা যা দেখাবো পুরোটাই ব্র্যান্ডেড ব্র্যান্ডেডের আইটেমের উপর। একশো টাকা থেকে স্টার্টিং করে আপ টু আপনারা সাড়ে চারশো টাকার দামের পর্যন্ত কিন্তু আমাদের কাছে শার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই সমস্ত এই এই সমস্ত আইটেমগুলো দেখুন ছশো উনপঞ্চাশ টাকা বেচার রেট থাকবে, আমাদের কাছে পেয়ে যাবেন একশো নব্বই টাকা। এগুলো নিস্তি অনুযায়ী হয়, একশো এক্সেল, এম এল, এক্সেল নিস্তি অনুযায়ী মানে আপনারা কিন্তু সমস্ত ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। তো একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না, শপে আসুন, ভিজিট করুন। যারা আসতে পারছেন তার জন্য রয়েছে ভিডিও কলিংয়ের সুব্যবস্থা, ভিডিও কলিং করে কিন্তু আপনারা মাল কিনতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি, নেক্সট পার্টে আমি নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।